শিক্ষার্থী বন্ধুরা নমস্কার, এ বি সি ইংলিশ স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কীর্তিমানের মৃত্যু নাই ভাব সম্প্রসারণ। তবে চলো আর কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভাব সম্প্রসারণ। কীর্তিমানের মৃত্যু নাই। মানুষ মরণশীল হলেও কর্মগুণে অমরত্ব লাভ করা সম্ভব। এই বেঁচে থাকার মানে জৈবিকভাবে বেঁচে থাকা নয়, অমরত্ব লাভ করা। সংক্ষিপ্ত মানব জীবনকে অনন্তকাল বাঁচিয়ে রাখতে হলে তথা স্মরণীয় বরণীয় করে রাখতে হলে কল্যাণকর কর্মের কোনো বিকল্প নেই। মৃত্যু অনিবার্য, এটি চিরন্তন সত্য। তবু মানুষ তার সৃষ্টিশীল কর্মের মাধ্যমে চিরকাল স্মরণীয় হয়ে থাকতে পারেন। সেজন্য যারা কীর্তিমান তারা তাদের সেবামূলক কাজের মাধ্যমে মানব সমাজে বেঁচে থাকেন বহু যুগ ধরে। এ নশ্বর পৃথিবীতে সবই ধ্বংসপ্রাপ্ত হয়, অর্থাৎ কোনো মানুষই পৃথিবীতে চিরকাল বেঁচে থাকতে পারে না। সেজন্য দীর্ঘদিন বেঁচে থাকা বড় কথা নয়, কারণ এতে তার অমরত্ব আসে না। মানুষ অমরত্ব প্রাপ্ত হয় তার কর্মের মাধ্যমে। কর্ম তাকে বাঁচিয়ে রাখে সাধারণ মানুষের অন্তরে চিরদিন। অর্থাৎ যেসব মানুষ নিঃস্বার্থভাবে পরোপকারে আত্মনিয়োগ করেন, মানুষের কল্যাণে নিজেদেরকে বিলিয়ে দেন, মৃত্যুর পরেও তারা অমর হয়ে থাকেন মানুষের মাঝে। এভাবে কীর্তিমান ব্যক্তিত্ব তাদের সৃষ্টিশীল কর্মের জন্য অমরত্ব প্রাপ্ত হন। এসব লোকের দৈহিক মৃত্যু হলেও প্রকৃতপক্ষে তারা অমর। সর্বদাই তারা মানবের অন্তরে বিরাজ করেন। মানুষ তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়। কীর্তিমান ব্যক্তিবর্গের জীবন দশায় যুগ যুগ ধরে মানুষের পথপ্রদর্শক হয়ে থাকে, সুতরাং তাদের মৃত বলে মনে হয় না।
মানুষ বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে, তার বয়সের জন্য নয়। কোটি কোটি মানুষ এ পৃথিবীতে এসেছে, কিন্তু তাদের মৃত্যুর পর কেউ তাদেরকে মনে রাখেনি। তারা ভেসে গিয়েছে কালস্রোতে। তবু যেসব কীর্তিমান ব্যক্তিবর্গ মানুষের সেবায় আত্মনিয়োগ করে মৃত্যুবরণ করেছেন তারা অমর। তাই সক্রেটিস, প্লেটো, গ্যালিলিও প্রমুখ কীর্তিমান ব্যক্তিবর্গের মৃত্যু হয়েছে বহুদিন পূর্বে, কিন্তু তারা আজও চিরভাস্বর মানুষের হৃদয়ে। নশ্বর পৃথিবীতে মানুষ অবিনশ্বর হয় কর্মগুণে। মানব কল্যাণে ব্যয়িত জীবন মানুষের মনে বেঁচে থাকে অনন্তকাল। বস্তুত জীবনের সার্থকতা এখানেই নিহিত। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমাদের এই সকল ভিডিও প্রতিনিয়ত পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো আমাদের এই চ্যানেল। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।